হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি নুডলস রান্না করে দেখাবো। এই জন্য নিয়েছি দুটা মিশ্র নুডলসের প্যাকেট, আর এখানে নিয়েছি মটরশুঁটি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, গাজর। এখন আমি সরাসরি চলে যাব চুলায় নুডলসগুলো সিদ্ধ করতে। পানিটা আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম, এখন একটু পানিটাতে তেল দিয়ে দিব। পানিটাতে তেল দিলে নুডলসটা জোরজোড়া ভাব হয়। এখন আমি নুডলসটা ঢেলে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। দুই প্যাকেট নুডলস একইভাবে দিয়ে দিব। নুডলসের সাথে আমি মটরশুঁটি অ্যাড করে দিব। মটরশুঁটিটা নুডলসের সাথে সিদ্ধ হয়ে যাবে। ও গাজর কুচিগুলোও দিয়ে দিব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমাকে এখন অপেক্ষা করতে হবে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা ভাজার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি, পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। তারপর দিয়ে দিব টমেটো। টমেটো কুচিগুলো দিয়ে দিব। টমেটোগুলোকে 1-1.5 মিনিটের মতো এরকম নাড়াচাড়া করে এখন এখানে আমি একটা ডিম ভেঙে দিব। ডিমটাকে আমি টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে আমার 2-3 মিনিট সময় লাগবে। সিদ্ধ করে রাখা নুডলসগুলো এখন আমি দিয়ে দিব ডিমের সাথে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ডিম এবং টমেটোটা। এখন আমি নুডলসের যে মশলা, এই মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে আরও 2-3 মিনিটের মতো আমার নাড়াচাড়া করতে হবে। মশলাটা নুডলসের সাথে মিশিয়ে নেব। এখন আমি এর সাথে অ্যাড করে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে 2-3 মিনিট নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার পাঁচমিশালি সবজি দিয়ে মজাদার নুডলস। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।